প্রতিমা বিসর্জনে শেষ হলো দুর্গোৎসব, নির্ঝঞ্জাট আয়োজনে বছর জুড়ে সম্প্রীতি অটুট রাখার প্রত্যয়।
তবে আমরা যখন সিঁদুর খেলা খেলি তখন মনে হয় যে আমরা আনন্দ সহকারেই আসলে মাকে বিদায় দিচ্ছি।
মা যেন আশীর্বাদ করে যায় আমাদের সবাইকে, আবার যেন সবাই আমরা একসাথে মিলিত হই।
বাধার সমুদ্র পেরিয়ে গাজা উপকূলে ভিড়তে পারল না জাহাজের বহর, একটি বাদে আটক সবকটি, বিশ্বজুড়ে ক্ষোভের বিস্ফোরণ।
শাপলা নয়, এনসিপিকে দেয়া হলো কাপ পিরিচ সহ ৫০ প্রতীকের তালিকা, বেছে নিতে হবে ৭ অক্টোবরের মধ্যে।
রায়ের অপেক্ষায় শেখ হাসিনার বিচার, বেশিরভাগ আসামিকে গ্রেফতার না করতে পারার আক্ষেপ ট্রাইব্যুনালের।
খাগড়াছড়িতে হত্যা সহিংসতার ঘটনায় পুলিশের ৩ মামলা, আসামি প্রায় ১,০০০। আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি শান্তা শারলিন
এবং তানভীর আহমেদ।
উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর। শরতের মেঘাচ্ছন্ন বিকেলে বিষাদের সুরে বিদায় দেয়া হলো দুর্গতি নাশিনী দেবী দুর্গাকে। আগামী বছর ফের কৈলাস থেকে মর্তালোকে ফেরার প্রতীক্ষায় শেষ হলো এবারে শারদীয় দুর্গোৎসব। বিহিত পূজা সহ নানা আনুষ্ঠানিকতার পর বিকেলে হয় বিজয়া দশমীর শোভাযাত্রা। সবাই প্রত্যাশা করেন যেমনটা নির্ঝঞ্ঝাট আর শান্তিপূর্ণ হলো এবারের দুর্গোৎসব, তা যেন অটুট থাকে বছরময় সব ধর্মের সব সম্প্রদায়ের মাঝে।
বিজয়া দশমীতে আনন্দ, শঙ্খের বাজনায় মাতোয়ারা প্রতিটি মণ্ডপ। ভক্তি শ্রদ্ধায় আরাধনা হয় দুর্গতি নাশিনীর। দর্পণ বিসর্জন, ঢাক কাসরের বাদ্য আর শেষ দিনের অর্চনায় দেবী ভক্তরা মাতেন সিঁদুর খেলায়।
মার কাছে প্রার্থনা করি মা যেন দেশবাসীরা খুব ভালো রাখে।
আমাদের ভিতরকার আসুরিক শক্তিকে বধ করে শুভ বুদ্ধির উদয় হোক।
ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ি অপাহাড়ি ক্ষুদ্র নৃতত্ত্ব সকলকে নিয়ে একসাথে সুন্দরভাবে জীবনযাপন করি।
এরই মাঝে সকাল থেকেই ভক্তমনে বেজেছে বিষাদের সুর। দুপুরের আগেই শেষ হয় প্রতিমা বিসর্জনের প্রস্তুতি।
চলে যাওয়ার মুহূর্তটা অবশ্য আমাদেরকে শেখায় যে সবকিছুই ক্ষণস্থায়ী।
আমরা যখন সিঁদুর খেলা খেলি তখন মনে হয় যে আমরা আনন্দ সহকারেই আসলে মাকে বিদায় দিচ্ছি।
আসছে বছর যখন মা আসবেন তখন যেন আরও পরিণত মানুষ হিসেবে তার পায়ে সমর্পণ নিজেকে করতে পারি।
রাজধানীর বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমা আসে ঢাকেশ্বরী মন্দিরে। শুরু হয় বিজয়ের শোভাযাত্রা। কেন্দ্রীয় শহীদ মিনার, দোয়েল চত্বর হয়ে শোভাযাত্রা শেষ হয় পুরান ঢাকার ওয়াইজ ঘাটে গিয়ে। ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই, আমরা যথেষ্ট সচেতন আছি এবং সজাগ আছি, কোনোরূপ কোনো দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
আমরা খুব শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পূজা উদযাপন করেছি।
কয়েক ঘন্টায় বিসর্জন দেয়া হয় প্রতিমা। এ সময় নদী পাড়ে দেবী দুর্গাকে বিদায় জানাতে ভিড় জমান সনাতন ধর্মাবলম্বীরা।
অনেক সময় দেখা গেল ঝড় বৃষ্টি হয়, যখন ওই ইসে যায়, গজে যায়, আবার দোলায় যায়, তখন পালকিতে যায়, তখন সুন্দর থাকে। এটাই আমাদের ধর্মীয় মিনিং।
প্রতি বছর যেন মা আমাদের মাঝে আসেন এবং সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে যেন আমরা এই দেশে বাস করতে পারি।
এবছর দেবী দুর্গার গমন ঘিরে শঙ্কা আছে, তাই ভক্তের প্রার্থনা অশুভের বিনাশে আগামী বছরও দুর্গা উৎসব হোক শান্তি ও সম্প্রীতির পৃথিবীতে। জমাতুল বিদা, channel 24, ঢাকা।
দর্শক, প্রতিমা বিসর্জনের প্রস্তুতি কেমন এবং সার্বিক পরিস্থিতিটি কেমন এই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে দুজন সহকর্মী যুক্ত হয়েছেন। আশিকিন প্রিন্স ওয়াইজঘাটে রয়েছেন এবং আমাদের আরেক সহকর্মী মুহাজির হক, তিনিও ওয়াইজঘাটে রয়েছেন।
প্রিন্সের কাছে যেতে চাই, শুরুতেই ওয়াইজঘাটে রয়েছেন আশিকিন প্রিন্স। আপনি যদি দেখান আমাদেরকে যে প্রতিমা বিসর্জনের দৃশ্যটি, আমরা দর্শকদের নিয়ে দেখতে চাই এই মুহূর্তে প্রতিমা বিসর্জন হচ্ছে, আপনার কাছ থেকে সবশেষ খবর জানতে চাই।
আর শান্তা, দেবী দুর্গা কৈলাস থেকে মর্তে এসেছিলেন গজে চড়ে, মর্ত থেকে কৈলাসে ফেরত গেলেন দোলায় চড়ে। তো এই ঢাকা মহানগরে 258টি পূজা মণ্ডপ হয়েছে এবং সে পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করেছেন এবং এই 258টার মধ্যে 200টির বেশি প্রতিমা এখানে বিসর্জন দেওয়া হবে, অর্থাৎ বুড়িগঙ্গা নদীতে বিসর্জন দেওয়া হবে এবং সে বিসর্জনের আনুষ্ঠানিকতাই এখন চলছে। দুপুর 2টা থেকে মূলত এই ওয়াইজ ঘাটে প্রতিমা বিসর্জনের কার্যক্রম শুরু হয়েছে এবং সেই প্রতিমা বিসর্জনের কার্যক্রম এখনও চলছে। তো আপনাকে বলি যে এই প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে কোনো রকমের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ রয়েছে, নৌবাহিনী রয়েছে, একই সাথে কোস্টগার্ড রয়েছে, বিআইডব্লিউটিএ রয়েছে। তো এখন পর্যন্ত যারা প্রতিমা বিসর্জন দিয়েছেন তারা সবাই বলছেন যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতির মধ্য দিয়ে এবারে তারা পূজা সম্পন্ন করতে পেরেছেন এবং তারা প্রত্যাশা করছেন যে আগামী বছরও তারা সম্প্রীতির মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেবী দুর্গাকে তারা পূজা অর্চনা করতে পারবেন এবং তারা দেশবাসীকে এবং বর্তমান সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। শান্তা।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।
শান্তা, প্রিন্স কিন্তু আমাদের ঘাট এলাকার যে চিত্রটি সেটি কিন্তু আমাদেরকে দর্শকদেরকে দেখাচ্ছেন।
আমাদের আরো একজন সহকর্মী রয়েছেন।
মুহাজির রয়েছেন বাইরের অংশে। মুহাজির, সব মিলিয়ে আমরা দেখছিলাম ঘাটের চিত্রটি, এখনো পর্যন্ত যারা আসলে প্রতিমা বিসর্জন করতে আসছেন তারা আসলে কি বলছেন এবং এখন পর্যন্ত, এখন তো প্রায় 7টার কিছু অংশ পার হয়ে গেল, এখন কি পরিমাণ আসলে মূর্তি প্রতিমা নিয়ে আসছেন তারা বিসর্জনের জন্য?
তানভীর, আপনি জানেন যে আজ 3টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও এই শোভাযাত্রা কিন্তু শুরু হয় ঠিক 4টায় এবং আমি এখন আছি ওয়াইজঘাটের সামনে, ঠিক বাহিরের অংশটাতে, যেখান থেকে আসলে মূলত প্রতিমাগুলোকে আনা হচ্ছে এবং এখান থেকেই ওয়াইজঘাটের এই সামনেই ওয়াইজঘাট, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এবং বারবার করে কিন্তু বলা হচ্ছে তানভীর যে যারা সাঁতার জানেন না তারা যেন কোনোভাবেই প্রতিমার সঙ্গে না থাকেন, দুর্গার সঙ্গে না থাকেন, তারা কিন্তু বারবার এই সচেতনতাটা শোনাচ্ছেন। এবং আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই যে এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু পুরো সময় জুড়ে পুরো বিষয়টাকে তদারকি করছেন। আমরা যখন সদরঘাটে প্রবেশ করি, সদরঘাটে প্রবেশ করার পর থেকেই দেখতে পাচ্ছিলাম যে একদম পুলিশ, সেনাবাহিনী, কোস্টগার্ডের সদস্য যারা রয়েছেন তারা সবাই এখানে অবস্থান করছেন। তারা সর্বোচ্চ খেয়াল রাখছেন যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই বিসর্জনকে কেন্দ্র করে না হয়। আপনি জানেন যে এবার 254টি, রাজধানীর 254টি প্রতিমা এই ঢাকার প্রায় 3টি নদীতে বিসর্জন দেওয়া হয়। বেশিরভাগ ওয়াইজঘাটেই দেওয়া হয় এবং ওয়াইজঘাটটা আমরা জানি যে রাজধানীর একেবারে এই মূল প্রাণ কেন্দ্রগুলোতে যে পূজাগুলো হয়েছে, যে মণ্ডপগুলো ছিল, সেখানে তারা নিয়ে আসছেন এই মূর্তিগুলোকে এবং প্রতিমাগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াইজঘাট ঘিরে কিন্তু একটা ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা শুনিনি, কারণ কোস্ট গার্ডের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু মূলত একদম পানি দিয়ে অবস্থান করছেন তাদের স্পিড বোটের মাধ্যমে, যে স্পিড বোটের মাধ্যমে তারা এখানে অবস্থান করছেন। এবং তানভীর, আমার কাছে মনে হচ্ছে যে এখন পর্যন্ত আমি বাইরে যে সারি দেখলাম, এই বিসর্জনের এই যাত্রাটা প্রায় আরো 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে, কারণ এখন পর্যন্ত বাইরে প্রায় 1 থেকে 150 গাড়ি আমি আমার খালি চোখে দেখেছি। এবং সব মিলিয়ে পরিস্থিতি এখানে বেশ বেশ আনন্দমুখর একটা পরিবেশ, যেহেতু মায়ের বিদায় তার হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন আজকের এই বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গা যে অশুভ।
জি মুহাজির, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
মহাজির হক এবং আশিকের প্রিন্স আমাদের দুজন সহকর্মী প্রতিমা বিসর্জনের খবর জানাতে যুক্ত হয়েছিলেন ওয়াইজঘাট থেকে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এবারের শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণ হয়েছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঢাকেশ্বরী মণ্ডপে শুভেচ্ছা বিনিময় শেষে তিনি কথা বলেন।
একটা দুটো ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল, সমস্ত ধরনের আয়োজন ছিল এই গভর্নমেন্টের এবং সিকিউরিটির দিক দিয়েও পুরো সারা বাংলাদেশের 33,000 পূজা মণ্ডপের প্রত্যেকটাই সিকিউরিটির আওতায় ছিল। আমরা হিন্দু সম্প্রদায়ের সাথে এই আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি এবং সবাইকে আবারও বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
একটি বাদে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবকটি জাহাজ আটক করা হয়েছে, এই দাবি করেছে ইসরায়েল। আটক মানবাধিকার কর্মীদের নেওয়া হয়েছে আসদ পোর্টে। অবিলম্বে আটককৃতদের মুক্তির আহ্বান জানিয়েছে কাতার, তুরস্ক সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ।
They're coming! Finally! Look at that. Do you see it? There?
Global Sumud ফ্লোটিলায় থাকা অধিকার কর্মীদের ভাগ্যে কি ঘটতে চলেছে তা বলা মুশকিল, কেননা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে জাহাজগুলোর। ইসরায়েলের দাবি, মাত্র একটি বাদে নৌবহরের সবগুলো জাহাজ আটক করেছে তারা। গাজার জলসীমায় ঢুকতে পেরেছে কেবলমাত্র মিগেনো জাহাজ। বুধবার রাত ৮টার পর থেকে ভূমধ্যসাগরে একের পর এক নৌযানের নিয়ন্ত্রণ নিতে থাকে ইসরায়েল বাহিনী। ব্লক করে দেয়া হয় সরাসরি লাইভ সম্প্রচার, লাউড স্পিকারে ভেসে আসে ফিরে যাওয়ার হুঁশিয়ারি। ফেসবুক লাইভে হামলার বিষয় নিশ্চিত করেন ফ্লোটিলার কনসায়েন্সে থাকা বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম।
ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনোভাবেই পেছনে যাব না। আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে, সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল।
জাহাজগুলো থেকে আটক করা হয় ২০০-র বেশি। আটকদের মধ্যে রয়েছেন সুইডিশ অধিকার কর্মীও। তাদের ইসরায়েলি বন্দর আশদোদে নিয়ে যাওয়া হচ্ছে। আটকদের ইউরোপে নির্বাসন প্রক্রিয়া দ্রুত শুরু হবে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়।
এ ঘটনায় নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। ব্যাপক বিক্ষোভ হয়েছে ইউরোপের দেশগুলোতে। একে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে তুরস্ক। নৌবহরে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
নৌযানগুলোকে আমরা অবজারভেশনে রেখেছি। হাইসিতে ঢুকে পড়া নৌযানগুলো বাধার মুখে পড়েছে। তাদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানাই।
ইসরায়েলি এই নৌ অবরোধকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছেন ব্রিটিশ লেবার পার্টির সাবেক নেতা জেরেমি করবিন। এসব অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে নথিভুক্ত করা হবে বলে জানিয়েছেন ত্রাণ বহরে থাকা আইনজীবীরা। মিলা খন্দকার, channel 24।
এদিকে গাজামুখী ত্রাণ নৌবহরে ইসরায়েলি হামলার পর সমালোচনার ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলে। এর মধ্যে কয়েকটি দেশে শুরু হয়েছে বিক্ষোভ। ইসরায়েলের পাশাপাশি ইসলামী রাষ্ট্র এবং নিজ দেশের সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ তারা। একই সাথে নিন্দার ঝড় উঠেছে কূটনৈতিক মহলেও। ঘোষণা আসছে ইসরায়েলের কূটনীতিকদের বহিষ্কারের।
গাজামুখী ফ্লোটিলা আটকানোর খবরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার পাশাপাশি দেয়া হচ্ছে কূটনৈতিক প্রতিক্রিয়া আর ধর্মঘটের ডাক। ইতালি থেকে শুরু করে ব্রাসেলস, এথেন্স, বুয়েনোস আইরেস আর বার্লিন শহরের রাস্তায় নেমে এসেছে হাজারো মানুষ। মূল স্লোগান ফ্রি প্যালেস্টাইন। ইতালির রাজধানী রোমে টার্মিনি স্টেশন ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে মানুষ। ক্লোজ এভরিথিং বা সবকিছু বন্ধ করে দেওয়ার স্লোগানে মুখরিত স্টেশন চত্বর। প্রবল ভিড় সামলাতে সীমিত করা হয় ট্রেন চলাচল, বন্ধ রাখতে হয় একাধিক metro station. Milan, Turin, Genoa, Naples আর পিসার রাস্তায়ও হয় ফ্লোটিলা সমর্থনে বিক্ষোভ। কখনো স্টেশন দখল, কখনো আবার ট্রেন চলাচল বন্ধ করে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। এছাড়া বিক্ষোভ হয়েছে তুরস্ক, তিউনিশিয়া, গ্রিস, আর্জেন্টিনা সহ নানা দেশে। কারো ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে, কেউ ক্ষুব্ধ নিজের দেশের সরকারের ভূমিকায়, কেউ আবার অভিযোগ তুলেছেন ইসলামী রাষ্ট্রের উদাসীনতাকে।
সম্পূর্ণ বেসামরিক নাগরিক বহনকারী এই জাহাজগুলিকে বর্তমানে বেআইনিভাবে আটক করা হচ্ছে। আমরা এখানে অসংখ্য নাগরিক সমাজের সংগঠনের সাথে এর প্রতিবাদ জানাতে এসেছি। ইসরায়েলের এই পদক্ষেপ সম্পূর্ণ ভুল, তবে তার চেয়ে বড় দায়ী এই ইস্যুতে ইসলামী দেশগুলোর নেতাদের উদাসীনতা।
আমি আমার দেশের সরকারকে জানাতে চাই, আপনারা ভুল করছেন। মানবিক কারণে হলেও কূটনৈতিক ভুলে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলুন। এই জাহাজে অনেক নারীও রয়েছে, তাদের কথা ভাবুন।
ফ্লোটিলার কর্মীদের আটক ও গ্রেপ্তারের পরপরই ঝড় ওঠে কূটনৈতিক অঙ্গনে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আখ্যা দিয়েছে সন্ত্রাসী হামলা হিসেবে। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, কর্মীদের গ্রেপ্তার নয়, অপহরণ করা হয়েছে। কঠোর অবস্থান নিয়েছে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সব কূটনীতিককে বহিষ্কারের। একে আন্তর্জাতিক অপরাধ বলে নিন্দা জানিয়েছেন মেক্সিকো, মালয়েশিয়া, পাকিস্তান সহ বেশ কিছু দেশ। Ashwas Chowdhury, channel 24।
আমরা দেশের প্রসঙ্গ, ৭ অক্টোবরের মধ্যে এনসিপিকে তালিকাভুক্ত ৫০টি প্রতীকের মধ্য থেকে যে কোনো একটি বেছে নিতে বলেছে নির্বাচন কমিশন। সেই সাথে ইসি জানিয়েছে, নির্বাচনী বিধিমালায় শাপলা না থাকায় এনসিপিকে কাঙ্ক্ষিত প্রতীক বরাদ্দ দেওয়া সম্ভব না। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ চিঠির মাধ্যমে এনসিপিকে একথা জানায়। এতে বলা হয়, দলটির আবেদনপত্রে পছন্দের প্রতীকের ক্রমানুযায়ী শাপলা, কলম ও মোবাইলের কথা উল্লেখ করা হয়েছিল।
এক বছর পার করল জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের বিচারে পুনর্গঠিত ট্রাইব্যুনাল। এই সময়ে শেখ হাসিনার বিচার শেষ করে রায়ের পর্যায়ে নিয়ে এসেছে প্রসিকিউশন। সাক্ষ্য চলছে আরও ৪টি মামলার। তবে এসব মামলায় অধিকাংশ আসামিকে গ্রেফতার করতে না পারার আক্ষেপ রয়েছে প্রসিকিউশনের।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারে গেল বছর অক্টোবরে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর দাখিল হতে থাকে একের পর এক অভিযোগ। এক বছরে কতটুকু এগুলো জুলাই হত্যাকাণ্ডের বিচার, কতজনই বা গ্রেপ্তার হলো ট্রাইব্যুনালের মামলায়? প্রসিকিউটর গাজী MH Tamim বলছেন, এখন পর্যন্ত ৫০০-র বেশি অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে।
যে ৩০টি বা তার কিছু বেশি মামলা ট্রাইব্যুনালে বিবিধ মামলা হিসেবে আছে, সেখানে প্রায় ২০০ আসামি মতো তাদের বিচার প্রি ট্রায়াল স্টেজে চলছে এবং যার মধ্যে প্রায় ১০টি মামলার তদন্ত একদম শেষ পর্যায়ে। আমরা খুব শীঘ্রই তদন্ত প্রতিবেদন হাতে পাওয়া সাপেক্ষে ফর্মাল চার্জ দাখিল করে দিই।
ওবায়দুল কাদের সহ আরও ১০টি মামলায় তদন্ত শেষ পর্যায়ে। তবে অনেক আসামিকে গ্রেপ্তার না করতে পারার আক্ষেপও রয়েছে প্রসিকিউশনের।
ওবায়দুল কাদের সাহেব সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতৃবৃন্দ, তাদের তদন্ত শেষ পর্যায়ে আছে। বেশিরভাগ আসামি আমরা গ্রেফতার করতে পারিনি। প্রায় ৭০ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট জারি করলাম বিভিন্ন ধাপে। তখন আইন শৃঙ্খলার অবস্থা এমন ছিল যে তাদেরকে গ্রেফতার করা যায়নি অথবা সরকারের কোনো মহল তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, বলতে দ্বিধা নেই, কারণ এই ফুল স্ট্রাকচারটাই তো এই 15 বছরের ফ্যাসিস্ট স্ট্রাকচার।
এই প্রসিকিউটর জানান, সবার আগে রায় হতে যাচ্ছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার, যেটা হতে পারে অক্টোবরেই।
এই তিনজনের টিম আমরা চলে গেলাম ঢাকা মেডিকেল, গিয়ে দেখি যে অসংখ্য যেহেতু এই মামলায় আসামিরা অনুপস্থিত এবং যিনি উপস্থিত আছেন তিনি অ্যাপ্রুভার হয়েছেন, অতএব সাফাই সাক্ষী দেওয়ার এখানে আইনগত সুযোগ নেই। এখন শুধু একটি ধাপ বাকি আছে, সেটা হলো যুক্তিতর্ক। তো আর্গুমেন্টের জন্য আমরা দুই পক্ষ মিলিয়ে অ্যাট বেস্ট 2 সপ্তাহ সময় নিতে পারি, 15 দিন। তারপরে এই মামলাটা রায়ের জন্য অপেক্ষমান থাকবে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সম্প্রতি শেখ হাসিনার প্রশ্ন তোলাকে এক হাত নিল প্রসিকিউশন.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নিজে হাতে গড়া ট্রাইব্যুনাল, নিজ হাতে গড়া আইনকে কিভাবে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বা প্রশ্নবিদ্ধ ট্রাইব্যুনাল বলে, এটা খুবই হাস্যকর।
Masudur Rahman, channel 24, Dhaka.
খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ৩টি মামলা করেছে পুলিশ, যেখানে প্রায় ১,০০০ জনকে আসামি করা হয়। ১৪৪ ধারা ভঙ্গ, হামলা, ভাঙচুর এবং হত্যার ঘটনায় মামলাগুলো দায়ের করা হয় সদর ও গুইমারা থানায়। এতে গুইমারায় আসামি ২৫০ থেকে ৩০০ আর ৬০০ থেকে ৭০০ জনকে আসামি করা হয়েছে সদর থানায়। এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ এনে জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধ ঘিরে উত্তপ্ত অবস্থার মধ্যে গত শনি ও রোববার সহিংসতার ঘটনা ঘটে সদর এবং গুইমারায়। এতে গুইমারার রামসু বাজার এলাকায় গুলিতে নিহত হন ৩ জন। এদিকে এখনও ১৪৪ ধারা বহাল রয়েছে খাগড়াছড়ি সদর ও গুইমারায়।
যেহেতু অবরোধ স্থগিত প্রত্যাহার হয়েছে, যার ফলে অনেকটাই জীবনযাত্রা স্বাভাবিক হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নেব 144 আমরা কতদিন রাখবো বা কত দ্রুত আমরা এটা প্রত্যাহার করতে পারি। আমাদের চেষ্টা থাকবে যেন দ্রুত জীবনযাত্রা স্বাভাবিক করা যায় মানুষের, এটা নিয়ে আমরা কাজ করতেছি।